ঝাড়খণ্ডের সিকাটিয়া জলাধার থেকে জল ছাড়ায় অজয়ে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। ঝাড়খণ্ডের বৃষ্টির জেরে সিকাটিয়া জলাধার থেকে সোমবার সন্ধ্যায় বিয়াল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়া শুরু হয়েছে। এর জেরে অজয়ে প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমান জুড়ে সতর্কতা জারি করেছে প্রশাসন। এদিকে অজয়ের জল বাড়ায় টুমনি নদীর জল অজয়ে মিশতে পারছে না। টুমনির জলে প্লাবিত হয়ে পড়েছে বিদবিহার, মলানদিঘি, বিষ্ণুপুরের কয়েক হাজার বিঘা জমি। চরম ক্ষতির মুখে চাষিরা।
এদিকে হ্যাঁ এই টুমুনির এটা এখন কদিন থাকবে, এখন এক সপ্তাহ থাকবে না, কদিন থাকবে, একদম ঘর গোড়া পর্যন্ত জল নিয়ে নিয়েছে। আসুন না এদের ঘরে
কত বিঘা মোটামুটি জমি এখন জলের তলায় আছে?
জলে আমার হ্যাঁ সবার মিলিয়ে সবার মিলিয়ে তা মোটামুটি এখন এক হাজার হেক্টর হবে বোধহয় এই এলাকা, বরং আমি অত বলতে পারছি না কো, আমার অত ক্যালকুলেশন নাই তো।
মানে সবার মিলে? মানে তাহলে সব চাষিদেরই চরম সমস্যা, সব চাষিদেরই দুর্ভোগ।
হ্যাঁ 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 চাষিরা এরকম তো এখান থেকে আপনার ওই বেতা, জামদ, রাজহাট, রানীপুর, শশীপুর, আমাদের কৃষ্ণপুর, নাদানঘর, ওই মাঝিয়ারা বলে আছে, এই সকল গ্রামগুলা ধান মনে হচ্ছে যেন অনেক তো বিনষ্ট হয়েই গেল।
ঠিক আছে, এবার ধান ধান হবে বলে মনে করছেন না?
যেগুলো থুর ইয়ে ধান ফুল যা আরম্ভ করেছিল সেগুলো তো হয়ে হয়েই গেল কাজের শেষ। আর এরপরে এই ছেড়ে পরে আর আরেকবার পর দুবার হয়ে গেল, দুবার হয়ে গেল। তারপরে জলের সংকট ছিল, জল পাইনি আমরা, জল আর পোঁতার সময় একবারই জল পাই নাই, একদম বৃষ্টি হয় নাই। বৃষ্টি তো এই এরকম বৃষ্টি আমরা দেখেছি বহুবার, কিন্তু এই হ্যাঁ কিন্তু এরকম বন্যা এখন কি উপায়, এখন এখন এবারে আমার ঈশ্বরের হ্যাঁ মালিক যা আমাদেরকে কোন পথে নিয়ে যাবেন, হ্যাঁ সেইটাই হ্যাঁ আমরা তার ওনার উপরেই ভরসা করে বসে আছি।
বন্যা এরকম হয়নি। কি করবেন তাহলে এখন?
এখন কোন দিকে দাঁড় করাবে আমাদেরকে এখন সেটাই আমরা কুলকিনারা পাচ্ছি না।
আপনার নাম?
আমার নাম স্বপন পাল।
চাষি।
হ্যাঁ আমি চাষি নিজে।